নারীদের সাথে সদ্ব্যবহার। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো। অন্য আরেক জায়গায় বলছেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসা ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইলি ফাতাযারুহা কাল মুআল্লাকাতি ওয়া ইন তুসলিহু। আর তোমরা যতই ইচ্ছা করো না কেন তোমাদের স্ত্রীদের সাথে সমান ব্যবহার করতে কখনোই পারবে না। তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে পড়ো না ও অপরকে ঝোলানো অবস্থায় রেখো না। নারীদের সাথে সদ্ব্যবহার সম্পর্কে আমরা একটা হাদিস শুনব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহিলাদের সাথে সদ্ব্যবহার করার ব্যাপারে তোমরা শিক্ষা গ্রহণ করো, কেননা নারী জাতিকে পাঁজরের বক্র হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে। পাঁজরের হাড্ডিগুলোর মধ্যে উপরের হাড্ডিটা সর্বাপেক্ষা বক্র। অতএব তুমি যদি তা সোজা করতে চাও তবে তা ভেঙে ফেলার সম্ভাবনা রয়েছে, এবং যদি ফেলে রাখো তবে বক্র ক্রমাগত বক্রই হবে। বিধায় তোমরা নারীদের সাথে সদ্ব্যবহার করো। বুখারী ও মুসলিম শরীফের অপর বর্ণনা এসেছে, নারীরা পাঁজরের বক্র হাড্ডির সদৃশ, যদি তুমি তা সোজা করতে চাও ভেঙে ফেলবে। অতএব তুমি যদি তার থেকে উপকৃত হতে চাও তবে তার এ বক্রতা অবস্থায় কাজ আদায় করো। মুসলিম শরীফের অপর বর্ণনায় এসেছে, নারীদেরকে পাঁজরের বক্র হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে, সে কখনো এবং কিছুতেই তোমার জন্য সোজা হবে না। যদি তুমি তার থেকে কাজ আদায় করতে চাও তবে এ বক্রতা অবস্থায় কাজ আদায় করো, আর যদি সোজা করতে যাও ভেঙে ফেলবে। ভাঙ্গার অর্থ হলো তাকে তালাক প্রদান করা, অর্থাৎ উভয়ের মাঝে বিচ্ছেদ হওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুতবা দিতে শুনলেন। তিনি সেই উটনী এবং তার হন্তার কথা উল্লেখ করলেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তারা তাদের কমবখ দুষ্ট ব্যক্তিকে পাঠালো, অর্থাৎ সামুদ জাতির এক বড় সর্দার, নিকৃষ্ট ও সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সুস্ফূর্ত স্ফূর্তি ও উন্মত্ততার সাথে উটনীটিকে হত্যা করার জন্য দাঁড়িয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তৃতায় মেয়েদের কথা উল্লেখ করলেন। তিনি তাদের সম্পর্কে উপদেশ দিলেন। তিনি বললেন, তোমাদের কেউ তার স্ত্রীকে প্রহার করতে উদ্যত হয় এবং তাকে দাস দাসীর ন্যায় আঘাত করে, দিনের শেষে আবার তার সাথে নিদ্রায় যায়, সঙ্গম করে, কত অকৃতজ্ঞ। অতঃপর তিনি বাতকর্মের দরুন তাদের হাসি সম্পর্কে উপদেশ দিলেন। তিনি বললেন, যে কাজ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি করে সে কাজের জন্য সে নিজেই কেন হাসবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলমান পুরুষ অন্য কোনো মুসলমান মহিলার প্রতি যেন হিংসা, বিদ্বেষ ও দুশ্মনী পোষণ না করে, কেননা তার কোনো একটি দিক অপছন্দ হলেও অন্য আরেকটি দিক তার মনোপুত হবে। অর্থাৎ দোষ থাকলে গুণও আছে, অথবা তিনি নবীর অনুরূপ কথা বলেছেন। হযরত আমর ইবনুল আহওয়াজ আল জুশামি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজ্জের খুতবায় বলতে শুনেছেন। তিনি আল্লাহ তাআলা গুণাগুণ বর্ণনা করলেন, জনসাধারণদেরকে ওয়াজ নসিহত করলেন ও বললেন, তোমরা নারীদের প্রতি সদাচরণ করবে, কেননা তারা তোমাদের তত্ত্বাবধানে রয়েছে, তোমরা তাদের থেকে উপকৃত হও। সহবাস ও সংসারের তত্ত্বাবধান ব্যতীত অন্য কিছুর অধিকারী নও। তবে হ্যাঁ, যদি তারা প্রকাশ্যে অশ্লীল কাজকর্মে লিপ্ত হয়, যদি তারা এরূপ করে, তবে তোমাদের শয্যা স্থান থেকে তাদেরকে পৃথক করে দাও এবং তাদেরকে প্রহার করো, কিন্তু কঠোরভাবে নয়। যদি তারা তোমাদের অনুগত হয়ে যায়, তবে তাদের কষ্ট দেওয়ার জন্য বিকল্প রাস্তা তালাশ করো না। সাবধান, তোমাদের রমণীদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তেমনইভাবে তোমাদের উপরও তাদের অধিকার রয়েছে। তাদের উপর তোমাদের অধিকার হলো, তারা তোমাদের অপছন্দনীয় লোকদের দ্বারা শয্যাস্থান কুলুষিত করবে না এবং অনাকাঙ্ক্ষিত কোনো লোককে তোমাদের বাড়িতে প্রবেশের অনুমতি দেবে না। তোমাদের উপর তাদের অধিকার হলো, তোমরা তাদের খাওয়া পরার উত্তম ব্যবস্থা করবে। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেছেন উক্ত হাদিসটা হাসান ও সহিহ। হযরত মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের কোনো লোকের উপর তার স্ত্রী কি হক রয়েছে? তিনি বললেন, তুমি যখন খাবার খাবে তাকেও খাওয়াও, তুমি যখন পরিধান করো তাকেও পরিধান করাও, এবং কখনো মুখমণ্ডলে আঘাত করবে না, কখনো অকথ্য ভাষায় বকা বাহ্য করবে না, এবং ঘরের মধ্যে ছাড়া তার থেকে বিচ্ছিন্ন হয়েও না। হাদিসটি হাসান ও সহিহ এবং ইমাম আবু দাউদ রহিমহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ঈমানের দিক দিয়ে সেই পরিপূর্ণ মুমিন যে ব্যক্তি চরিত্র ও ব্যবহার সবচেয়ে উত্তম। যে ব্যক্তির চরিত্র ও ব্যবহার সবচেয়ে উত্তম, ঈমানের দিক দিয়ে সেই ব্যক্তি সম্পূর্ণ পরিপূর্ণ মুমিন, যে ব্যক্তির চরিত্র ও ব্যবহার সবচেয়ে উত্তম। তোমাদের মধ্যে সেই সব লোক উত্তম যারা তাদের রমণীদের জন্য উত্তম। তোমাদের মধ্যে সেই সব লোক উত্তম যারা তাদের রমণীদের জন্য উত্তম। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ উক্ত হাদিসকে হাসান ও সহিহ বলে আখ্যায়িত করেছেন। স্বামীর প্রতি স্ত্রীর অধিকার সমূহ। স্বামীর প্রতি স্ত্রীর অধিকারটা কি কি? হালাল মাল দ্বারা স্ত্রীর ভরণ পোষণ দেয়া স্বামীর উপর ওয়াজিব। স্ত্রী হাত খরচার জন্য পৃথকভাবে কিছু দেওয়া উচিত, যাতে সে তার একান্ত প্রয়োজন পূরণ করতে পারে, যা সব সময় ব্যক্ত করা অশোভনীয়। স্বামীর সচ্ছলতা থাকলে স্ত্রীর জন্য চাকর বাকর, আয়া, কাজের মেয়ে ব্যবস্থা করা স্বামীর উপরে ওয়াজিব। অবশ্য সচ্ছলতা না থাকলে স্ত্রীকেই তখন রান্নার কাজ সামাল দিতে হবে। আর যদি স্ত্রী অসুস্থতার কারণে বা ধনী ঘরের কন্যা হওয়ার কারণে নিজে করতে সক্ষম না হয়, তাহলে স্বামীর দায়িত্ব স্ত্রীর খাবারের ব্যবস্থা করা। স্ত্রীর বসবাসের জন্য পৃথক ঘর বা কমপক্ষে পৃথক রুম পাওয়ার স্ত্রীর অধিকার, যেখানে সে তার মাল আসবাব হেফাজত করতে পারে এবং স্বাধীনভাবে একান্তে স্বামীর মনোরঞ্জন করতে পারে। উল্লেখ্য, শ্বশুর শাশুড়ির খেদমত করা স্ত্রীর উপর আইনগত ওয়াজিব নয়।
শ্বশুর শাশুড়ির খেদমত করা স্ত্রীর উপরে আইনগত ওয়াজিব নয়, তবে নৈতিক দাবি বিধায় করলে সওয়াব আছে, বরং খেদমতের দায়িত্ব তার স্বামীর। স্বামী তার মাতা পিতার খেদমত করতে না পারলে লোক দ্বারা করাবে, তবে স্বামী যেহেতু আয় উপার্জনের কাজে ব্যস্ত থাকে সেহেতু সে নিজ পিতামাতার খেদমত করতে পারে না। তাই স্ত্রীর জন্যে করণীয় হলো স্ত্রী স্বামীর পক্ষ থেকে স্বেচ্ছায় শ্বশুর শাশুড়ির খেদমত করবে এবং এ ব্যাপারে স্বামীর উচিত হলো তাকে উৎসাহ দেওয়া, স্ত্রীর সঙ্গে সদাচরণ করা, অযথা মনোকষ্ট না দেওয়া। পুরুষ তার কর্তৃত্বসুলভ ক্ষমতার অপব্যবহার করে কোনোভাবেই স্ত্রীর সাথে অসৌজন্য আচরণ করতে পারবে না, এটা স্ত্রীর অধিকার। স্ত্রীর চরিত্রের ব্যাপারে অহেতুক সন্দেহ বা কুধারণা না রাখা, আবার একেবারে অসতর্কতা থাকা উচিত নয়। শুধু তাই নয়, বরং বর্তমান যুগে স্ত্রীদেরকে পাশ্চাত্যের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত রেখে দ্বীনি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া আবশ্যক কর্তব্য। হায়েজ, নেফাস প্রভৃতির বিধান ও দ্বীনি মাসায়েল নিজে শিখে স্ত্রীকে তা শেখানো, নামাজ, রোজা সহ দ্বীনের জরুরি বিষয়ের উপরে আমল করার জন্য স্ত্রীকে তাগিদ দেওয়া, শরীয়ত পরিপন্থী বিষয়াদি থেকে স্ত্রীকে বিরত রাখা, প্রয়োজন অনুপাতে স্ত্রীর সাথে সঙ্গম করা, প্রতি 4 মাসে কমপক্ষে একবার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করা ওয়াজিব। প্রতি 4 মাসে কমপক্ষে একবার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করা ওয়াজিব। স্ত্রীর মাতা, পিতা, ভাই, বোন প্রমুখ রক্ত সম্পর্কীয় মাহারাম আত্মীয় স্বজনের সাথে তাকে দেখা করতে যাওয়ার অনুমতি দেয়া, তবে যাতায়াতের ভাড়া দেয়া স্বামীর আইনগত কর্তব্য নয়, দিলে সওয়াব হবে। মাতা পিতার সাথে চাইলে সপ্তাহে একবার, অন্যান্য মাহারাম আত্মীয়ের সঙ্গে বছরে একবার সাক্ষাৎ করতে দিবে। স্ত্রীর অনুমতি ব্যতীত তার সাথে আজল অর্থাৎ যৌন সঙ্গম চলাকালে যোনির বাইরে বীর্যপাত না করা। স্ত্রীর সাথে কৃত যৌন সঙ্গম প্রভৃতি গোপন বিষয় অন্যত্র প্রকাশ না করা, এটাও স্ত্রীর অধিকারভুক্ত। পারিবারিক শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে যে ক্ষেত্রে কিছুটা প্রহার করা অনুমতি স্বামীকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও স্বামী সীমালঙ্ঘন করতে পারবে না।
বিনা কারণে স্ত্রীকে তালাক না দেওয়া, স্ত্রীর ব্যভিচার, মিথ্যা মতবাদে বিশ্বাস, ফাসেকি প্রভৃতি কারণে তালাক দেওয়া হলে স্বামীর জন্য অন্যায় হবে না। স্ত্রীর মনোরঞ্জনের জন্য অন্তত কিছুক্ষণ তাকে সময় দেওয়া, তার সাথে হাস্যরস ও আনন্দ ফুর্তি করা, রাতে স্ত্রীর নিকট শয়ন করাও স্ত্রীর অধিকার। স্ত্রীর মান অভিমান করারও অধিকার রয়েছে। স্ত্রীর ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা, যতক্ষণ সীমালঙ্ঘন না হয়। মোহর স্ত্রীর অধিকার। স্বামীর উপর মোহর প্রদান করা ফরজ। স্বামীর মোহর প্রদান ব্যতীত মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ থেকে মোহর আদায় করতে হবে। স্বামীর মোহর প্রদান ব্যতীত মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ থেকে মোহর আদায় করতে হবে। একাধিক স্ত্রী থাকলে ভরণ পোষণ, রাত যাপন ইত্যাদি বিষয়ে তাদের সাথে মাঝে সমতা রক্ষা করা ওয়াজিব। হযরত ইয়াস ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর বাদীদেরকে, রমণীদেরকে প্রহার করো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে বললেন, স্ত্রীরা তাদের স্বামীর উপর চড়াও হয়ে রয়েছে, উদ্ধত ভাব দেখাচ্ছে। অতঃপর তিনি তাদেরকে প্রহারের অনুমতি দিলেন। ফলে অনেক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে পরিবার পরিজনদের নিকট তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের অনেক মহিলা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কাছে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করছে। এরা স্বামীরা কিছুতেই উত্তম লোক নয়। আবু দাউদ। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ উক্ত হাদিসকে সহিহ সনদ সহকারে হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সমগ্র দুনিয়াটাই সম্পদ, আর দুনিয়ার সর্বোত্তম সম্পদ হলো সৎকর্ম পরায়ণা রমণী।